আপনি কি আরবি ভাষা শিখতে চাচ্ছেন? আপনি ছাত্র, চাকুরিজীবী, ব্যবসায়ী বা যে কোনো পেশারই হন না কেন, আপনার আরবি শেখার ইচ্ছা পূরণ করবে সিবাওয়াই অ্যারাবিক লার্নিং প্রোগ্রাম। অফলাইনের পাশাপাশি সিবাওয়াইয়ে রয়েছে অনলাইন ভাষা শিক্ষা কোর্স। এ কোর্সটি ভাষার চারটি দক্ষতা অর্থাৎ লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিংয়ের সমন্বয়ে গঠিত। কোরআন হাদিস সহ আরবি ভাষার যে কোনো বই নিজে পড়ার যোগ্যতা অর্জিত হবে। আরবি ভাষা শুনে বোঝা, আরবিতে কথা বলা এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য রয়েছে বিশেষ অনুশীলন। সিবাওয়াই মূলত একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান, তাই লেকচার ম্যাটেরিয়ালস সিবাওয়াই এর গবেষণালব্ধ মেথড অনুযায়ী তৈরি করা। এছাড়া সিবাওয়াইয়ের কোর্স সমন্বয়ক হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থীবৃন্দ। ছয় মাসের কোর্সে ক্লাস সর্বমোট সত্তরটি। সিবাওয়াই এর ডেমো ক্লাস ও কোর্স সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পোস্টে উল্লিখিত লিঙ্ক ব্যবহার করুন।
اقرأ باسم ربك الذي خلق.